আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা আজকে আমি মোটামুটি আমাদের এখানে শোরুমে যে গাড়িগুলো স্টক আছে, বা আপনারা তো অনেক সময় বলেন যে ভাই আমাদেরকে একটা গাড়ি নিয়ে ভিডিও করেন, কি মডেলের গাড়ি আছে কি আমরা তো জানি না। মোটামুটি আমাদের ইউনিক কিছু মডেল আছে, এই মডেলের গাড়িগুলো মোটামুটি স্টকে আছে। যদিও এখন রমজানের মাস, এই কারণে আজকে গাড়ি কয়েকটা হয়তো জমা আছে, কিন্তু রম রমজান না থাকলে হয়তো গাড়ি রেডি থাকতো না, কারণ মানুষ রমজানের মধ্যে অর্ডার করা আছে। রমজানের মধ্যে এখন মানুষ একটু কম নিতেছে, কারণ রমজানের পরে নিবে, মানুষের ঈদের খরচ আছে, রমজান আছে। তো আপনাদেরকে আমি বুঝাই বলি এখানে কি কি মডেলের গাড়ি হয় কি হয়। তবে আমাদের দোকানের কার্ডটা আপনাদেরকে একটু শো করে দেখেন। আমাদের দোকানের নাম হচ্ছে আল মাহাবুব ইন্জিনিয়ারিং ওয়ার্কশপ। উপরের দোনোটা হচ্ছে আব্বুর নাম্বার, আর নিচে যেটা তুহিন এটা হচ্ছে আমার নাম্বার। তো আমি আপনাদেরকে বলি, এখানে বুঝে বলি, এটা হচ্ছে চায়না অটোমিনি কালার, যে কালারই হোক কালার নিয়ে অসুবিধা নাই, কালার আপনারা যে কালারে বলবেন ওই কালারে আমরা দিব।
তুই মার দিয়ে
তো এখানে আরো একটা হচ্ছে গিয়ে, এটা হচ্ছে আপনার সিএনজি কালার, এটা হলুদ মরিচের হলার, আর ভিজা চাউল হলার আছে, পিছনে আছে ধানের হলার।
হুম।
আর এই গাড়িটা যেটা দেখতেছেন এটাও সেম সিএনজি কালারের গাড়ি। আর অনেকে আবার কালার চেঞ্জ করায় নেয়, যেমন এটা হচ্ছে হলুদ কালারের গাড়ি, হলুদ কালার আরো আছে, কিন্তু এটাও হলুদ কালারের গাড়ি। মানুষ মানে আপনারা যে কালারে বলবেন ওই কালার উপরে আমরা দিই। আর এটা হচ্ছে গিয়ে চায়না অটো মিনি, এটা হচ্ছে সিএনজি কালারের গাড়ি। আপনারা যে কালারের গাড়ি বলবেন, যা যে মডেলের বলবেন, এগুলা আমরা ইনশাল্লাহ আমাদের কাছে স্টকে আছে, আমরা দিতে পারবো, কোনো অসুবিধা নাই। এরপর এখানে আমার মোটামুটি এখানে বেশি গাড়ি স্টক নাই, আজকে ছয়টা গাড়ি আপনাদেরকে দেখাতে পারছি আর কি। আর আরো দোকানে আছে আমাদের, এটা হচ্ছে মানে এখানে আবার উপরে চাল আছে, হয়তো আপনারা বলবেন যে এখানে এতগুলা গাড়ি, এগুলা কি বৃষ্টিতে ভিজতেছে না? এই গাড়িগুলোর উপরে চাল আছে, যেহেতু না ভিজে এগুলো মোটামুটি আমরা তৈরি করার পরে এখানে আনি রাখি, তো এখান থেকে আবার সেল হয়ে যায়।
চাল দেন না,
আবার দোকানেও আছে, দোকানে অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখলে দেখতে পারবেন। আমার নাম তো আমি আগে বলছি, এরপর আরেকবার বলে রাখি, আমার নাম মামুন হোসেন তুহিন, সবাই আমাকে তুহিন বলে ডাকে। তো এখানে আরো একটা আছে যেটা আপনারা তো অনেকেই বলেন ভাই আপনারা কি শুধু চায়না হলার গাড়ি বানান? এখানে ইন্ডিয়ান সিরিটাও যেটা দুই নং হলার, এই গাড়িটা এই হলারটা দিয়ে আমরা বানাই, এই হলারটা দিই বলে এটাও আমরা দিতে পারি। তো আমার প্রত্যেক ভিডিও আমি মোটামুটি বেশি বড় করি না, ছোট সাইজের। এরপর আপনাদেরকে আরো কিছু টুকিটাকি আইটেম বুঝাই বলি। এখানে হচ্ছে আপনার লাইটিং ফাংশনটা আমরা লাইটিং দিয়ে রাখি, সামনে লাইটিং হবে। আর ইঞ্জিনের যে বিষয়টা হচ্ছে এটা আপনাদেরকে মোটামুটি একটু বুঝে বললে ভালো হয়, আপনারা অনেকে ইঞ্জিনের বিষয়টা বলেন। ইঞ্জিনের হচ্ছে গিয়ে আমরা আমরা নিজেরা হচ্ছে মেইন ডিলার ইঞ্জিনের, তো ওই ক্ষেত্রে আমরা ইঞ্জিনের গ্যারান্টি দিতে পারি।
আরে দেয়া গেছে কেন?
ইঞ্জিনের আপনারা গ্যারান্টি কাগজপত্র সহকারে বুঝে নেবেন, অসুবিধা নাই। ইঞ্জিন হচ্ছে চিটাগং বিলাক্সের, তবে আমরা গ্যারান্টি দিতেছি ইঞ্জিনের।
ইঞ্জিনের গ্যারান্টি আছে, একদম গ্যারান্টি কাগজপত্র সহকারে। আর ব্যাটারিরও গ্যারান্টি আছে। তো অনেকে আবার বলেন যে ভাই ব্যাটারি গ্যারান্টি কত মাস? গ্যারান্টি তো দেওয়াই আছে। এরপর আমি ব্যাটারি গ্যারান্টিটা হচ্ছে বারো মাস, মানে এক বছরের গ্যারান্টি। তো এখানে তো মোটামুটি যা দেখাচ্ছি আপনারা আমার ভিডিওতে দেখেন। এরপরও যারা নতুন এই ভিডিওটা দেখতেছেন তাদের বুঝার ক্ষেত্রে আমি মোটামুটি নামগুলো বলে দিতেছি। বা ইঞ্জিনের গ্যারান্টি আপনারা অনেকেই জানেন, দেখা গেছে অনেকে জানেন না, এই কারণে আপনাদেরকে ইঞ্জিনের গ্যারান্টির কথাটা বলে দেওয়া আর কি। তো গাড়ির ব্যাকগ্রাউন্ড দেখলেও আপনারা দেখতে পারবেন, পিছন থেকে গাড়ি যদি ব্যাকগ্রাউন্ড দেখেন হলারের বিষয় বিষয়গুলো, ওইগুলো আপনারা মোটামুটি একটা নজর কাড়া, মানে মোটামুটি গাড়ির সামনের দিকটা যত কালারফুল দেখা যায় পিছনের দিকটাও সেম এরকম। তো ঠিক আছে, আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। ভিডিওটা আর বেশি বড় করলাম না। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।